আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমরা এখন এই যে মুন্সিগঞ্জ জেলা মুক্তারপুরে আছি, মুক্তারপুর ব্রিজের ডালে আছি। তো এইখানে আমরা এরকম কিছু মানুষের সাথে কথা বলবো এবং তাদেরকে সহযোগিতা করার জন্য চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থাকেন ও আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের চ্যানেলটাকে এরকম আপনারা সাবস্ক্রাইব করে দিবেন আর ফলো দিয়ে রাখবেন, যাতে এই নতুন নতুন অনুষ্ঠানগুলি সবসময় আপনারা দেখতে পারেন। আর এই নতুন নতুন যাতে এরকম অনুষ্ঠান আমরা আপনাদেরকে উপহার দিতে পারি। আর তো আমাদের সাথে থাকেন ও দেখেন। মুরব্বী, আপনার নাম কি বাবা?
আমার নাম আয়ব।
আয়ুব ভাই। হ্যাঁ, আচ্ছা আয়ুব ভাই, আপনার ছেলে মেয়ে কয়জন?
হ্যাঁ আয়ব। আমার ছেলে তিনজন, দুইজন।
ছেলে তিনজন, মেয়ে? আচ্ছা, ছেলে তিনজন, মেয়ে দুজন। ছেলেরা কি কাজ করে?
এক ছেলে সৌদি আছে, আরেক ছেলে পড়ালেখা করে, আরেক ছেলে মেলে কাজ করে।
ও মেলে কাজ করে। এই যে আপনি যে ব্যবসা করেন, এই ব্যবসা করে এই যে ব্যবসা করেন, এই ব্যবসা করে দৈনিক আপনার কি রকম আয় হয়?
আছে মোটামুটি শুকুর আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই যে আপনার আমরা তিনটা প্রশ্ন করবো, যদি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারেন প্রত্যেকটা প্রশ্নের জন্য একশো টাকা করে পাইবেন।
হ্যাঁ হ্যাঁ।
তিনটা প্রশ্নের জন্য আপনি তিনশো টাকা পাইবেন। এই যে মাথায় যে টুপি পরছেন, এই টুপি পরাটা কি?
সুবরা সুন্নত।
মাথায় টুপি পরা সুন্নত।
হ্যাঁ
আর এই যে দাড়ি রাখছেন, এই দাড়ি রাখাটা কি?
সুন্নত।
এই দাড়ি রাখা হইলো সুন্নত। আলহামদুলিল্লাহ, আপনার টুপি পরাটা সুন্নত, এই প্রশ্নের উত্তরটা হয়েছে। আর দাড়ি রাখাটাও সুন্নত, এই প্রশ্নটাও হয়েছে। ঠিক আছে। এখন আপনি ফরজ গোসল কয়টি ও কি কি?
হ্যাঁ,
ফরজ গোসল, আমরা যে ফরজ গোসল করি, এই ফরজ গোসল কয়টি ও কি কি?
ফরজ গোসল সকাল না,
ফরজ গোসল যে আমরা করি, এই ফরজ গোসলের ফরজ কয়টি ও কি কি?
ফরজ কয়টি সেটা বলা যাবে না।
আর এই যে মনে করেন আপনারা মনে করেন বিয়া শাদী করছেন, আল্লাহ দিলে ছেলে সন্তান বিদেশ পাঠিয়ে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। না, ফরজ গোসলের ফরজ হইল তিনটি।
তিনটি।
ফরজ গোসলের ফরজ গোসলের ফরজ হইল কয়টি?
তিনটি তিন তিনটি।
তিনটি। প্রথমত আপনার এই মুখে পানি নিয়া তিনবার গলগলা করা, কথা বুঝছেন? তিনবার কুলি করা গলগলার সহিত, ঠিক আছে? তার তিনবার কুলি করা, আর একবার তিনবার হইল নাকে পানি দেওয়া, নাকে পানি দেওয়া, আর হইল সমস্ত শরীর উত্তম রূপে দৌত করা। তো ফরজ কয়টা হইল? তিনটা। কিন্তু এটা আপনি পারলেন না, আপনি দুইটা পারছেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
টুপি পরাটা সুন্নত, দাড়ি রাখাটা সুন্নত, কিন্তু ফরজ গোসল যেটা ফরজ গোসল যেটা ফরজ গোসল যেটা এটা আমাকে জরুরি প্রয়োজন।
সুন্নত।
জরুরি প্রয়োজন হলো কি, আমি যত আমি যত
ভিতরে খেলা আছে আর কি, ই করতারি নেই, কইতারি নেই,
মানে ভিতরে খেলা আছে কিন্তু মনে নাই, এই জন্য আর কি বলতে পারেন না।
বলতারি নেই। হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ। এখন ব্যাপার হইলো কি, আসলে ফরজ গোসল সম্বন্ধে আমাদের জানা দরকার। কালার ফরজ ফরজ গোসল যদি আমরা না করি তাহলে আমাদের জিন্দিগির কোনো আমলই হইব না। যত ইবাদত করি কোনো ইবাদতই কাজে আইব না। এই জন্য ফরজ গোসল সম্বন্ধে অবশ্যই জানা আমাদের দরকার, ঠিক না বাবা?
দরকার। হ্যাঁ, আমি জানি অবশ্য, আবার করতে পারি না।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। এখন আপনি দুইটা প্রশ্নের উত্তর দিতে পারছেন, একটা পারেন নাই, ঠিক আছে নাকি?
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, এই যে দুইটা প্রশ্ন দিতে পারছেন এই জন্য দুইশো টাকা নেন, ঠিক আছে? এই যে টাকা পাইলেন বা এই যে প্রশ্নের উত্তর জিজ্ঞাসা করলাম, এতে আপনার কিরকম লাগতেছে?
খুব খুশি লাগতেছে।
খুব খুশি লাগতেছে।
হ্যাঁ।
খুশি আছেন তো ইনশাল্লাহ?
হ্যাঁ, ইনশাল্লাহ দোয়া, ইনশাল্লাহ দোয়া।
হ্যাঁ, এই যে আমরা যে কাজগুলো করতেছি এটা কিরকম মনে করেন?
না, খুব ভালো।
খুব ভালো।
হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ। তা আপনারা আমাদের জন্য দোয়া করবেন আর এই মুরব্বীর জন্য দোয়া করবেন, যাতে আলহামদুলিল্লাহ আমরা যাতে এরকম দিনের উপর চলতে পারি আর যাতে এরকম নামাজ নাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি। কারণ আমাদের আমরা দুনিয়াতে থাকতে চাইলে একসময় থাকতে পারবো না, দুনিয়া থেকে দুনিয়া থেকে চলে যাইতেই হইব। তো দুনিয়া থেকে চলে যেতে হবে, এই জন্য দুনিয়া থেকে ইমান আমল কামাই করে যাতে আখেরাতের জিন্দিগিতে যেতে পারি। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন আর ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন, আর আমরা যাতে এরকম নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি এই জন্য আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।